হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে কিন্তু এই ভিডিওতে আনোয়ারের ব্যাপারে কিছু আপডেট আছে, তো সেই আপডেটগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। তো তার আগে বলে দিই, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তো অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো তোমরা যেরকমটা জানো যে ANWAR ALI কিন্তু কলকাতা চলে এসেছে, আর ইতিমধ্যেই তার কিন্তু কালকে মেডিকেল হয়ে গেছে ভাই। সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর যেরকমটা জানা গেছে তাকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে ইস্টবেঙ্গল দলে, মানে সিআরএসে কিন্তু তাকে নামটা নিয়ে নেওয়া হয়েছে। আর এছাড়াও ইস্টবেঙ্গল দল তারা কিন্তু টু পয়েন্ট ফাইভ করোড় যেরকমটা জানা যাচ্ছে যে দিল্লি এফসিকে তারা কিন্তু ট্রান্সফার ফি হিসাবে দিয়েছে। আর এছাড়াও কিন্তু পাঁচ বছরের চুক্তিতে একটা সই করেছে ইস্টবেঙ্গলে, মানে টু থাউজেন্ড টোয়েন্টি নাইন অবধি ANWAR ALI কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়ার। আর এছাড়াও যেরকমটা জানা যাচ্ছে যে আনোয়ার কি চোদ্দো তারিখ নামবে, মানে কালকের কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ আছে এফসি কাপের, তো সেই ম্যাচে কিন্তু নামবে না মানে ইস্টবেঙ্গলের হয়ে। যেরকমটা আরেকটা যেটা আপডেট যেটা হচ্ছে আঠেরো তারিখ, তো আঠেরো তারিখে জন্য সবাই কিন্তু বলছে যে নামবে হয়তো আনোয়ার। তো দেখা যাক ম্যানেজমেন্ট কী করে এখন, ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট তারা কী করবে সেটা কিন্তু পরবর্তীকালে আপডেট। বাট আমি অ্যাজ আ মোহনবাগান ফ্যান আমি অবশ্যই চাইব যে ANWAR ALI কিন্তু মোহনবাগানের এগেনস্টে খেলুক, কেন কি না সে তারপরে কিন্তু মাঠেই হবে জিনিসটা যা হওয়ার হবে। তো আমি চাই ভাই এই যে জিনিসটা হলো আর কি আনোয়ারের সাথে, আনোয়ার মোহনবাগান ছেড়ে ইস্টবেঙ্গলে গেল আর ইস্টবেঙ্গল দলে হয়ে খেলবে, তো খেলুক, তার কোনো প্রবলেম নেই। বাট আঠেরো তারিখ আমি অবশ্যই চাইবো যেন আনোয়ার যেন ডিফেন্স লাইনে থাকুক। আর আমাদের মোহনবাগানের আর কিছু বলবো না ভাই, তারপর একটা গল্প কথা, তারপর একটা পরবর্তীকালে তোমাদের আমি অবশ্যই আপডেট দেবো। আঠেরো তারিখের পরই আমি সব কিছু তোমাদের ডিটেলস ডিটেলস বলবো, তারপরে সব কিছু রিপ্লাই তো অবশ্যই আসবে। তো দেখা যাক কী হয়। তো চলো, tata, bye bye, take care.